চারটে বাহান্ন হাজার টাকায় দেখেন, চারটে খাসি বাহান্ন হাজার টাকা। যদি সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, নাচে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া ছাগলের হাটে আজকে ছাগলের হাটে অনেক সুন্দর সুন্দর ছাগল উঠছে। এই যে দেখেন অনেক ছাগল উঠছে। এগুলো হচ্ছে সবই উন্নত এবং ক্রস জাতের বাচ্চা ছাগল, খুব সুন্দর সুন্দর। ফাইনাল ভাই, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই,
তোতাপুরি মেয়ে বাচ্চা। এ বাচ্চাটার বয়স কেমন হয়েছে এখন?
বয়স আপনি চার মাসের কাছাকাছি ভাই।
এ বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
এটা চা দাম একুশ হাজার, দাম দরের অপশন আছে,
দাম দরের অপশান আছে, চাওয়া একুশ হাজার।
দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, হ্যাঁ, গোল্ডেন কালার।
আরেকটা বাচ্চা দেখা যায় যে গোল্ডেন কালার,
এই যে এটা কি বাচ্চা?
এটা তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স চার মাস।
মেয়ে বাচ্চা। বয়স কি হয়েছে এটার?
মুখের পার্সেন্টটা দেখেন মোটামুটি ভালো, হাই কোয়ালিটি।
মুখের পার্সেন্ট অনেক সুন্দর। ওই যে এই বাচ্চাটা দেখি ভাই, এই বাচ্চাটা,
এটা খাসির বাচ্চা, তোতাপুরি খাসি।
এইটা খাসির বাচ্চা। এই যে খাসির বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে ভাই?
এটার বয়স সাড়ে তিন মাস।
সাড়ে পাঁচ মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আঠারো হাজার টাকা ভাইয়া।
আঠারো হাজার টাকা।
না, এটা তো দাম দরের অপশন আছে।
এটারও দাম দরের অপশন আছে। এই ছাগলটাও দেখাবেন। এই যে বিটল পাঁঠা, পাঁঠার বাচ্চা, এই যে নাক কান মুখ।
বিটল পাঠা,
এটার পাঁঠাটার বয়স কেমন হয়েছে?
এটা পাঠার বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস।
খুব দুষ্টু দেখেন লাভ।
কেমন দাম রাখবেন?
এটার দাম রাখতেছি আমি সাড়ে আঠারো হাজার।
সাড়ে আঠারো হাজার। দাম দর করার অপশন আছে।
হ্যাঁ, অপশন আছে।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যারা তেবাড়িয়া হাটে আসতে চান, নাটোরের দিকে যে বাসগুলো চলে সে বাসে টিকিট কাটবেন এবং সুপারভাইজারকে বলবেন নাটোর তেবাড়ীয়া হাটে নামিয়ে দিতে। নাটোর তেবাড়ীয়া হাটে বাস থেকে আপনাকে যেখানে নামিয়ে দেবে তার পাশেই এই ছাগলের হাট। আর নাটোর রেল স্টেশন থেকে এক কিলোমিটার দক্ষিণে যারা ট্রেনে আসবেন নাটোর রেল স্টেশনে নামবেন। অটোতে পাঁচ টাকা ভাড়া নেবে। অটো যেখানে নামিয়ে দেবে তার পাশেই এই ছাগলের হাটটি অবস্থিত। এই হচ্ছে বিষয়। আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা তেবাড়িয়া হাটে ছাগল কিনতে আসতে পারেন। হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার। আপনাদের কিছু নিউ অ্যাডাল্ট ছাগল দেখাই এখন একটু। মানে এগুলা খাসি হোক আর মেয়ে হোক, এগুলা মোটামুটি মনে করেন মাঝারি বয়স। মাঝারি বয়স বলতে ভুল হবে, এগুলা সাত আট মাস, নয় মাস, দশ মাসের মতো বয়স, তাই না ভাই? সাত সাত মাস, সাত, চারটেই খাসি না? চারটে সুন্দর খাসি। বড় খাসি যদি শখ করে পালতে চান তাহলে এই খাসিগুলো নিতে। ভাই এই এই খাসিটার বয়স কেমন হয়েছে? এটা একই বয়স। কেমন দাম চাচ্ছেন এগুলা? চারটে বাহান্ন হাজার টাকায় দেখেন, চারটে খাসি বাহান্ন হাজার টাকা। যদি আপনাদের এই খাসিগুলো পছন্দ হয় তাহলে খালি না ভিডিওর নিচে কমেন্ট করবেন। এই যে আমাদের মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাইয়ের নাম্বার আমি দিয়ে দেবো আপনার ভিড।
হ্যাঁ এইগুলা বড়, একটু পাতালি করে দেন। এ দেখেন এগুলা বড় বড়, এগুলা মানে মানুষ হয়ে গেছে। এগুলা খড় ভুসি ঘাস লতা পাতা সব খাবে, এগুলা সব মানুষ হয়ে গেছে। এগুলা শীত নিয়ে কোনো ভয় নেই, রাইট। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। আরিফ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা এই যে আরিফ ভাই, আরিফ ভাইয়ের আজকে যে ছাগলগুলো কালেকশন করছে সব নতুন ছাগল। আমি আপনাদেরকে দু চারটা ছাগল দেখাই, একটু দাম দর দেওয়ার ধারণা জানাই। আর এই ছাগলগুলো আপনারা কালকে সন্ধ্যার দিকে আপনারা সব স্পেসিফিক দাম দর সহ সব পাবেন। ভাই এই যে দুইটা ধরছেন একসাথে, আজকে হাটের সেরা এই দুইটা।
হাটের সেরা কালেকশনের সেরা এবং হাটের সেরা এই মাথা।
এই দেখেন, এই যে দুইটা ছাগলই।
বাচ্চা ভাই সামনেরটা,
এটা খাসির বাচ্চা, এই যে দেখেন নাক কান মুখ।
আর এটা হচ্ছে মেয়ে, এরা
এটা মেয়ে, দুই ভাই বোন, বয়স চার মাস।
বয়স চার মাস, হান্ড্রেড বাচ্চা ভাই দুইটাই।
দুটো বাচ্চাই গ্রোথ শরীরের এবং অনেক সুন্দর। ভাই কেমন দাম চাচ্ছেন এই দুটো বাচ্চা?
এটা আপনার আলাদাভাবে পঁয়ত্রিশ হাজার টাকা দাম,
এটা আলাদা পঁয়ত্রিশ হাজার টাকা। এই যে দেখেন
এটা আঠাশ হাজার পাঁচশো একই দাম থাকবে।
এটা আঠাশ হাজার পাঁচশো, এখানে দাম দর করা যাবে না।
দর দাম করে
আচ্ছা ভাই আর দুই চারটে দেখি একটু।
সেম কোয়ালিটির বাচ্চা, কালারফুল।
এই যে একটা অনেক সুন্দর, এটা মেয়ে বাচ্চা না?
মেয়ে বাচ্চা দেখেন,
এই যে প্রিন্টের একটা বাচ্চা। ভাই এটার বয়স কেমন হয়েছে?
বয়স তিন মাস ভাই,
এটার বয়স তিন মাস। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম আসবে আপনার চোদ্দ হাজার টাকা
চোদ্দ হাজার টাকা ফিক্সড, ফিক্সড রেট। আর আরিফ ভাই সবসময় ফিক্সড রেটে ছাগল বেচে, সেটা হাট হোক আর হচ্ছে খামার হোক, হ্যাঁ এখানেও ফিক্সড রেট। তবে আপনি যদি অনলাইনে কিনেন এর ডেলিভারি এবং বিকাশ খরচ আরিফ ভাই দিয়ে দিবে। এই যে আরেকটা ছাগল আসতেছে, পাঠা না? এই যে দেখেন নাক কান মুখ মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে ভাই এই পাঠার বয়স কেমন হয়েছে?
পাটাটা তিন মাস প্লাস আছে, এটার দাম আসবে ষোলো হাজার পাঁচশো একই দাম।
তিন মাস প্লাস। দাম কেমন রাখতেছেন? ষোলো হাজার পাঁচশো একই দাম। আচ্ছা এই যে দেখেন, যদি পছন্দ হয় তাহলে লিয়েন। দেখি এই যে আরেকটা সুন্দর প্রিন্টের বাচ্চা। এই বাচ্চাটা শিরোহী প্রিন্ট না ভাই?
হ্যাঁ, এটা আপনার খাসির বাচ্চা ভাই,
খাসির বাচ্চা। এই যে এই বাচ্চাগুলো নিয়েন যারা বড় খাসি পালবেন, হ্যাঁ যে একটা খাসি পালবো বড় হবে অনেক, কালারিং একটা বাচ্চা। এটার বয়স কেমন হয়েছে?
বয়স আপনার সাড়ে তিন মাস, দাম দর বলতে একদম চোদ্দ হাজার টাকা।
একদম চোদ্দ হাজার টাকা। এই যে সুন্দর। আচ্ছা এটা এটা এটাও মেয়ে বাচ্চা।
আপনার আরেকটা মেয়ে বাচ্চা আছে,
এই যে এর সাথে আরেকটা বোন আছে।
বোন আছে ভাই,
এই যে দুইটি বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা, বয়স তিন মাস প্লাস, জোড়া নিলে একসঙ্গে আঠারো হাজার,
বয়স কেমন হয়েছে? জোড়া নিলে একসঙ্গে আঠারো হাজার, তাহলে নয় হাজার টাকা পিস পড়লো।
অনলি নয় হাজার টাকা পিস।
এই যে সুন্দর। আর যদি অনলাইনে কিনে এর মধ্যে ডেলিভারি বিকাশ দিয়ে দেবেন।
আমি নিজ খরচে পাঠিয়ে দেবো এই আঠারো হাজার টাকা।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনি অনলাইনে অর্ডার করেন, এই বাচ্চা দুটো আপনি নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত পৌঁছায় দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে আরিফ ভাইয়ের। এবং এই টাকার, এই যে আঠারো হাজার টাকা, নয় হাজার টাকা পিস, এই আঠারো হাজার টাকার বিকাশ খরচও দিতে হবে না। আর দুই একটা আছে ভাই, এই যে ভালো কোয়ালিটির একটা বাচ্চা আসছে, এটা যাতে কি হবে কন?
জি আছে, ভালো কোয়ালিটির বাচ্চা, বিটল জাত বিট কিন্তু হাই কোয়ালিটির ভাই।
বিটল ক্রস, এই যে মেয়ে বাচ্চা। বয়স কেমন হয়েছে? চার মাস। দাম কেমন রাখবেন?
দাম দর বলতে একদম আপনার সতেরো হাজার,
সতেরো হাজার। ডেলিভারি বিকাশ থাকবে অনলাইনের ক্ষেত্রে। খামারে এসে নিলে কি এক হাজার কম? খামারে এসে নিলে এক হাজার কম। আচ্ছা, এই যে আরেকটা বাচ্চা, একবারে গোল্ডেন কালার। এই যে দেখেন মুখের পাঁচ কান। ভাই এটার বয়স কেমন হয়েছে?
বয়স আপনার চার মাসের নিচে আছে।
চার মাসের নিচে। দাম কেমন রাখবেন?
দাম দর বলতে এটা একদম পড়বে আঠারো হাজার।
একদম আঠারো হাজার টাকা। এই যে আজকে মানে আরিফ ভাইয়ের কাছে অনেক ছাগল আছে, সব ছাগলগুলো নিউ, নতুন। আর আরিফ ভাইয়ের সোমবারের দিন প্রতিবেদন পাবেন, প্রতি সোমবারে সন্ধ্যার পরে। খাসির বাচ্চা, বয়স কেমন হয়েছে এটা?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস। দাম
দাম পড়বে আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। এই যে ছাগলগুলো সুন্দর, এই যে নাক কান মুখ নিয়েন। আচ্ছা,
ভালো কোয়ালিটির মাল সেরা পড়ে গেছে ভাই,
ভালো কোয়ালিটি সারা পড়ে গেছে। এই যে একটা, এই যে দেখেন, এইটা এই যে জিভে বার করে আছে, হ্যাঁ জিবলা তোতা পাঁঠার বাচ্চা, মাশাল্লাহ।
ভালো কোয়ালিটি সেরা পড়ে গেছে।
এই যে অনেক সুন্দর একটা পাঁঠা, এই পাঁঠাটা অনেক ভালো হবে, হ্যাঁ অনেক বড় হবে, অনেক ভালো হবে। এর এই দেখেন নেজ, এই যে মুখের পাঞ্চ, এই যে জিভে।
একটা মেয়ে বাচ্চা আছে, ওটা দেখা দেবো।
আরেকটা মেয়ে বাচ্চা আছে। এই পাঁঠার বাচ্চাটা কেমন দাম রাখবেন?
এটার দাম আসবে ছত্রিশ হাজার টাকা ভাই।
ছত্রিশ হাজার টাকা। আচ্ছা দেখি মেয়ে বাচ্চাটা দেখি একটু। এই যে একটা মেয়ে বাচ্চা বাচ্চা আসতেছে।
খুঁজতেছেন
হ্যাঁ, এই এইটাও মেয়ে বাচ্চা। এই দেখেন জিভা, এই যে প্রিন্টের একটা বাচ্চা,
মোট টোট গলা টলা একবারে হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটির। এটা এটার বয়স কি হয়েছে?
এটার বয়স সাড়ে তিন মাস ভাই।
সাড়ে তিন মাস। কেমন দাম রাখবেন?
এটার দাম আসবে আপনার আঠারো হাজার পাঁচশো একদম।
আঠারো হাজার পাঁচশো, একই দাম। এই যে তবে সবসময় আরিফ ভাই এক দামে ছাগল বেচে, সেটা খামারে হোক, হাটে হোক, যেখানেই হোক, অনলাইনের ক্ষেত্রে হোক, আপনারা এই যে যে দাম চাইছে এই দামে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অনলাইনে অর্ডার করে নিলে আপনার নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দেবে, তার খরচ দিতে হবে না এবং এই এই বিকাশ খরচও দিতে হবে না, তাই তো ভাই?
সম্পূর্ণ খরচ আমার।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।